নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দারুণ লোভনীয় স্বাদে সবারই প্রিয় কবুতরের মাংস ভুনার রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটি রান্না করা খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল। তেল গরম হতেই দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি। যেহেতু কবুতরের মাংস ভুনা করব, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম, দেখতে পাচ্ছেন আশা করি। এখন দিয়ে দিলাম দুটি এলাচ, দুটি দারুচিনি, দুটি তেজপাতা। পেঁয়াজ একটু ব্রাউন কালার হয়ে আসলে এখন অ্যাড করব মশলা। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং কাঁচামরিচ। এসব মশলা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্না মশলা ভালো করে কষিয়ে নিতে পারলে তার স্বাদ হয় দ্বিগুণ। এটা আমি প্রতিটা রেসিপিতে বলে থাকি। অবশ্যই এই কাজটা করবেন, ভালো করে মশলা কষিয়ে নেবেন, তাহলে রান্নার স্বাদ পাবেন দ্বিগুণ। এখন দিয়ে দেব 2 চা চামচ বাদাম বাটা। এই বাদাম বাটা দিলে রান্নার স্বাদ হয় দ্বিগুণ, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। এখন দিয়ে দেব একটি টমেটো। টমেটোর পেস্ট করে দিতে পারেন আপনারা চাইলে, আমি টমেটোটা এইভাবে কেটে দিয়েছি। আচ্ছা, এখানে একটা কথা বলি, আপনারা মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু ঝালের পরিমাণটা বেশি পছন্দ করি, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো মশলা খুব ভালো করে কষা হয়ে গেল, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে আসলো। এ পর্যায়ে দিয়ে দিলাম মাংস। মাংস দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। অনেকে অনেকভাবে কবুতরের মাংস রেসিপি করে থাকে। আজকে আমি কিভাবে কবুতরের মাংস রেসিপি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাজে আসবে। ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথমেই মাংসগুলো দেখতে পাচ্ছেন, এখন একটু দিয়ে দেব ঢেকে। আমার রান্নার পদ্ধতি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলে আসলাম 2-3 মিনিট পর, একটু নেড়ে চেড়ে দেব। দেখুন খুব সুন্দর একটি কালার আসলো, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আরেকটি রেসিপি আলু দিয়ে কবুতরের মাংস রেসিপি দেয়া আছে চ্যানেলে, কারো প্রয়োজন হলে দেখে নিতে পারেন। একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 5 মিনিট পর। এমনভাবে মাংস কষিয়ে নিতে হবে যাতে মাংস কষাতে প্রায় সেদ্ধ হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। আবার একটু নেড়ে চেড়ে দেব। আমি কিন্তু এখনও জল দিইনি, মাংস কিন্তু কষিয়ে নিচ্ছি ভালো করে, আশা করি দেখতে পারছেন আপনারা। মাংস খুব ভালো করে কষা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব গরম জল। আপনারাও চেষ্টা করবেন গরম জল দিতে, কখনও ঠান্ডা জল ইউজ করবেন না, তাহলে অনেক সময় দেখা যায় যে ঠান্ডা জলের কারণে মাংস শক্ত হয়ে যায়, ভালো করে সেদ্ধ হয় না। এটা হয়তো অনেকেই জানে না, তার কারণে বলা, বা নতুনদের জন্য আজকের রেসিপি বোঝার খুবই সহজ হবে। তো যাই হোক, দেখুন ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এখন একটু দিয়ে দেবো ঢেকে। চলে আসলাম ঠিক 10 মিনিট পর।
একটু নেড়ে চেড়ে দেব। আমি কিন্তু রান্নাটা খুব লো আঁচে করেছি, তার কারণ হলো কবুতরগুলো একটু বড় ছিল, সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার কারণে আমি একটু লো আঁচে রান্নাটা করেছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা বলেছি। তো আবার একটু দিয়ে দিলাম ঢেকে, চলে আসলাম ঠিক 15 মিনিট পর। যেহেতু আমি লো আঁচে রান্নাটা করেছি, একটু সময় নিয়ে করেছি রান্নাটা, যার কারণে মাংসটা খুব ভালো সেদ্ধ হয়েছে। এখন দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। অনেকেই হয়তো বলবেন কবুতরের মাংস রান্না করতে তেমন সময় লাগে না। হ্যাঁ, সময় লাগে না, তবে কিছু কবুতরের সাইজ বড় হলে সেই মাংস সেদ্ধ হতে সময় লাগে। আশা করি বুঝতে পেরেছেন। তার কারণে আমি একটু সময় দিয়ে মাংসগুলো রান্না করেছি। তো রান্না ফাইনালি শেষ, নামিয়ে নিলাম। এখন চলে যাব পরিবেশনায়। অনেকভাবে তো কবুতরের মাংস রেসিপি করে খেয়েছেন, একবার এই পদ্ধতিতে রান্না করবেন, যে খেতে চাইবে না সেও খেতে চাইবে বারবার। কথাই না কাজে হোক, ট্রাই করে দেখতেই পারেন। খুব সুন্দর একটি কালার আসলো, দেখতে পাচ্ছেন, খুবই লোভনীয়, ফ্লেভারটাও খুব দারুণ আসলো, খুবই লোভনীয় হয়েছে। আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজকের রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো আর কিসের দেরি, ঝটপট রান্না করে নিন আপনিও কবুতরের মাংস রেসিপি। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।